সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সারাদিন বিভিন্ন পত্রপত্রিকায়, সামাজিক গণমাধ্যমে, এমনকি ফেসবুক, ইউটিউব, যেখানটায় আপনি খুলছেন সব জায়গায় রাসেল ভাইপার দেখতে পাচ্ছেন। আর এই বিষাক্ত সাপটা যদি একবার কামড় দেয় তাহলে বাঁচার কোনো উপায় নেই। তাহলে আপনি বাঁচবেন কেমন করে, কিংবা আপনার প্রিয় মানুষটা, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার মা বাবাকে কেমন করে সেভ করবেন রাসেল ভাইপার সাপের কামড় থেকে, তা নিয়ে আজকের এই ভিডিও। শুরুতে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই পুরো ভিডিওটা অনেক বেশি তথ্যবহুল এবং এই পুরো ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি, তথ্য ঘেটে আপনাকে উপস্থাপন করছি কেমন করে আপনি রাসেল ভাইপার সাপের হাত থেকে বাঁচতে পারবেন এবং কামড় দিলে কি কি করতে হবে সেটা বলছি। আপনারা জানেন রাসেল ভাইপার সাপটা হচ্ছে সারা পৃথিবীতে আক্রমণের দিক থেকে এক নম্বর সাপ। মানে এটা এত ক্ষিপ্র, এত হিংস্র, এত বিষাক্ত যে এর কাছে কোনো কিছু তুলনাই হয় না। কত বিষাক্ত এই সাপটা, এবং শুনলে অবাক হবেন রাসেল ভাইপার কিন্তু বাংলাদেশের সাপ না, এবং এই জায়গাটায় সাধারণত বরেন্দ্র ভূমিতে বা পাহাড়ে এই সাপটা দেখা যায় তো মাঝে মধ্যে, কিন্তু গত 10-20 বছরে এই সাপটা প্রায় বিলুপ্ত হিসেবে ধরে নেওয়া হয়েছিল। যদি সাপ কামড় দেয় তাহলে কি কি করবেন আগে সেটা আপনাদেরকে বলি। প্রথমত শান্ত থাকতে হবে, ধীরস্থির থাকবেন। যদি হাতে কামড় দেয় নাড়াচাড়া করবেন না, পায়ে কামড় দিলে লাফালাফি করবেন না, যাতে বিষটা সারা শরীরে না ছড়ায় বা ধীরে ধীরে ছড়ায়। সো প্রথমত শান্ত থাকতে হবে। হার্ট স্ট্রোক করে ফেলে কিন্তু অনেকে কামড়, আমারে রাসেল ভাইপার কামড় দিয়েছে আমি হয়তো বাঁচবো না, বাঁচার চান্স আছে। যদি এই ভিডিওটা আপনি শোনেন কিংবা এই যে স্টেপগুলো আমি আপনাকে বলবো এই স্টেপগুলো আপনি মানেন, তাহলে রাসেল ভাইপার সাপ কামড় দেওয়ার পরেও আপনার বেঁচে থাকার সম্ভাবনা আছে। কি কি করতে হবে? প্রথম হচ্ছে শান্ত থাকতে হবে, খুব একটা নড়াচড়া করা যাবে না। দ্বিতীয়ত, সাপে কামড় দিলে ওঝার কাছে যাওয়া যাবে না। বিশ্বাস করেন আর না করেন, বেদের মেয়ে জ্যোৎস্নাতেই কেবলমাত্র ওঝা সফল, এছাড়া কোনোখানে ওঝার কোনো কাজ নাই। ওঝা সাপের বিষ নামানোর কোনো ক্ষমতা রাখে না। আপনি সাপের কামড় দিলে সাথে সাথে নিকটস্থ হাসপাতালে যাবেন এবং সরকারি হাসপাতালে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন বা জেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন। সেখানে সাপের বিষের অ্যান্টিবডি বা অ্যান্টিভেনম থাকে, সেই ইনজেকশনটা দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলেই আপনি বেঁচে যেতে পারেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি পসিবল হয়, সাপে যখন কামড় দিয়েই দিয়েছে সাপটাকে পারলে মেরে ফেলেন বা সাপটার ছবি তুলে রাখেন, কারণ ওই ছবিটা যদি আপনি দেখান তাহলে যিনি ডাক্তার আছেন বা বন কর্মকর্তা আছেন তাদের চিনতে সহজ হবে যে এটা আদৌ রাসেল ভাইপার নাকি এই রকম দেখতে অন্য কোনো সাপ। এবং একটা জিনিস মনে রাখবেন, এই সাপ কিন্তু কামড় দেওয়ার 48 ঘন্টা পরে গিয়ে সাধারণত রোগীর মৃত্যু হয়। যত দ্রুত সম্ভব আপনাকে মেডিকেলে যেতে হবে, আর নিকটস্থ আপনার হসপিটালে যেতে হবে, সরকারি হসপিটাল বিশেষ করে, তাহলে আপনি অ্যান্টিবডিগুলো পাবেন এবং তা থেকে আপনি বাঁচতে পারবেন। এবার আসেন আরো নানান কিছু টিপস, সাপে কামড়ালে কি কি করবেন না সে সম্পর্কে। আপনি বেদের মেয়ে জ্যোৎস্না দেখে যদি কেউ আপনার প্রিয়জন সাপের কামড়ে আক্রান্ত হয় রাসেল ভাইপারে, এবং সেখান থেকে আপনি চুষে বিষ ফেলে দেবেন বলে ধারণা করে নেন, ব্রাদার কোনো কাজ হবে না। কারণ ওই বিষ ওই জায়গায় বসে বসে আপনার বিন বাজানো শোনার জন্য বসে থাকবে না। বিষ অলরেডি যা করার সে শুরু করে দিয়েছে। সো চুষে বিষ ফেলবেন সে কাজ আপনি মোটেও করতে যাবেন না। বরফ তাপ, মানে বরফের সেকা দেবেন, গরমের সেকা দিবেন, কিংবা কোনো ধরনের অ্যাসিড দিবেন, কোনো ধরনের বিষাক্ত কিছু দিবেন, এসব don't do it, এগুলো করবেন না।
আক্রান্ত স্থান আপনি মনে করলেন যে কেটে আমি ফেলে দেবো, পুড়ায় ফেলে দেবো, তাহলে বিষ মরে যাবে, এগুলো করবেন না, শরীরের ক্ষতি হবে। শক্ত করে যে গিট্টু দিয়া বাঁধে, লুঙ্গি দিয়া, গামছা দিয়া, এইগুলো করবেন না। সাপ, বিষাক্ত সাপ ধরা থেকে বিরত থাকতে হবে। অনেকে শখের বশে সাপ ধরে, অনেকে পরিবারকে সেভ করার জন্য সাপ ধরে। সাপ ধরার দরকার নেই, স্ট্রেট ওয়েতে সাপ মেরে ফেলার চেষ্টা করুন। এবং আরো একটা কথা বলে রাখি, মরা সাপও কিন্তু জীবিত সাপের মতো বিষাক্ত। রাসেল ভাইপার মরা সাপও জীবিত সাপের মতো বিষাক্ত। আপনি মেরে ফেললেন, ওর দাঁত কোথাও পড়ে আছে, ওর রক্ত কোথাও পড়ে আছে, এই সাপটা 48 ঘন্টা বা তারও বেশি সময় পর্যন্ত যে বিষটা জ্যান্ত রয়ে গেছে, ওই বিষটা যে কোনোভাবে আপনার লোমকূপ দিয়ে আপনার শরীরের মধ্যে গেলে আপনি নাই, শেষ। সো ওই সাপটা দূর থেকে লাঠি দিয়ে উঠিয়ে মাটির মধ্যে গর্ত করে গেড়ে ফেলতে হবে মারার পরেও। এবার আরো কিছু আপনাকে কথা বলি। অনেকেই হয়তো প্রাণীবিদরা খুব উতলায় উঠতে পারে, ভাই সাপ একটা প্রাকৃতিক জিনিস, তাকে মেরো না, আমাদের জীব বৈচিত্র্যের খুব ক্ষতি হবে, ঘোড়ার ডিম কথাগুলো বাদ দেন, আগে মানুষ বাঁচান, পশু পাখি সাপ জীব পরে বাঁচান যাবে, আগে মানুষ বাঁচান। যেই সাপের কাপড়ে সবাই মারা যাচ্ছে সেই সাপকে বাঁচায় আপনি মানে বহুত বড় বড় কাজ করতেছেন। I don't believe in that way. এখন বিপদের সময়, দুর্যোগের সময়, এখন বন্যা হবে, অনেক বেশি সাপ ছড়াবে, এবং রাসেল ভাইপার এমন একটা সাপ রে ব্রাদার, যেইটা ডিম দেয় না, সে ডিরেক্ট বাচ্চা প্রডিউস করে। এমনকি 80টা পর্যন্ত মা বাচ্চা সাপের ডিম বাচ্চা দিতে পারে। আপনি বলছেন বাচ্চা প্রসব করে সাপ 80টা পর্যন্ত, এত ভয়ঙ্কর। এবং আপনি যদি এই সাপটা মারেন, আপনার মনে হইতে পারে যে আপনার ধর্মীয়ভাবে কোনো জায়গায় আঘাত লাগতেছে কিনা, নো, কারণ হাদিসেও আছে সাপ মারা যায়। আমি একদম সহি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমর ইবনে মোহাম্মদ আল নাকিদ রাদিয়াল্লাহু আনহু তার পিতার সূত্রে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সব সাপ মেরে ফেলো, বিশেষ করে পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট এবং লেজ কাটা সাপ, কেননা এ দুটি গর্ভপাত ঘটায় এবং দৃষ্টি শক্তি ছিনিয়ে নেয়। বর্ণনাকারী বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো সাপ দেখলে মেরে ফেলতেন। একদা লুবাবা ইবনে আব্দুল মুনজির একটি সাপ দেখলেন এবং ধাওয়া করলেন। তখন তিনি বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো, এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তাকে মেরে ফেলো, কেননা সে হলো শয়তান, আর এই শয়তান রূপী সাপকে আপনার মেরে ফেলতে হবে। রাসেল ভাইপার সম্পর্কে সাবধান হইতে হবে। রাসেল ভাইপার অন্যান্য সাপের মতো না ব্রাদার। অন্যান্য সাপ ভীতু, অন্যান্য সাপ নিজেদের রক্ষা করার জন্য শুধুমাত্র ফনা তোলে কামড় দেয় পরে। অন্যান্য সাপ নিজেদেরকে রক্ষা করার জন্য ফনা তোলে, ভয় দেখায়, কামড় দেয় পরে। আর রাসেল ভাইপার আগে কামড় দেয়, তারপরে শব্দ করে, এবং শব্দ করে ব্যাপক বাজেভাবে। এবং এটা এত বেশি ভয়ঙ্কর যে সবজির মধ্যে চকরা বকরা তো লুকায় থাকতে পারে যে কোনো মরা পাতার ভেতরে। তাহলে আপনাকে কি করতে হবে? ঘরের আশেপাশে পরিষ্কার রাখতে হবে। প্রথমত মরা পাতা থাকা যাবে না, বিভিন্ন শাকসবজি থাকে, নানান কিছু থাকে, ইট কাঠ পয়রা থাকে, এই জিনিসগুলো ঘরের আশপাশ থেকে আপনাকে ক্লিয়ার করে ফেলতে হবে। 2 নম্বর হচ্ছে মোটা কাপড় চোপড় পরে আপনাকে সবজি খেতে যেতে হবে বা কাজ করতে যেতে হবে। আমি কৃষক ভাইদের অনুরোধ করব জিন্স প্যান্ট পরে যাবেন, কারণ জিন্স প্যান্ট অনেক মোটা হয় এবং কামড়ালে হয়তো বেঁচে যাওয়ার চান্সেস বেশি থাকে। ৩ নাম্বার আমি রিকোয়েস্ট করব গামবুট পরতে। গামবুট হচ্ছে মোটা যে প্লাস্টিকের জুতা, এত বড় জুতা হয়, ওইগুলো পরে যাবেন। আপনার পা নিরাপদ থাকবে, কেঁচো থেকে নিরাপদ থাকবে, জোঁক থেকে নিরাপদ থাকবে এবং সাপও কামড় দিয়ে এর ভেতরে ঢুকতে পারবে না। রাত্রেবেলায় গ্রামে বাথরুমগুলো হয় দূরে দূরে, রাত্রেবেলায় দয়া করে টর্চের আলো নিয়ে যাবেন বা মোবাইলে লাইট জ্বালিয়ে যাবেন বা হাতে একটা লাঠি নিয়ে আগে এরকম করতে করতে যাবেন, যেন ওই শব্দে সে যার রিয়াকশন দেখে এবং সাপ দেখা মাত্র বাড়ি মারবেন কিংবা উল্টা পথে দৌড় দিবেন। দেখার দরকার নাই, কারণ এই স্নেকটা অন্যান্য স্নেকের মতো না যে আপনাকে দেখে সম্মান করবে, ভয়ে পালায় যাবে। No brother, it is not that. So এই পুরো ভিডিওটা আমি সবগুলো তথ্য প্রমাণ যেগুলো ইন্টারনেটে পেয়েছি শেয়ার করার চেষ্টা করেছি। আমি আপনাকে রিকোয়েস্ট করেছিলাম শুরুতেই যে ভিডিওটা শেয়ার করবেন, হয়তো কেউ সাপের কামড় থেকে বেঁচে যাবে বা কামড়ালেও কি কি করতে হবে তা সে হয়তো জানবে। Thank you so much. আল্লাহ আপনাকে বিপদমুক্ত রাখুন। যেইভাবে দেশে সাপের আক্রমণ হচ্ছে, আমার মনে হয় এটা আরও বাড়বে এবং আমাদের উচিত সবারই সাপ রাসেল ভাইপার দেখা মাত্র তাকে শেষ করে দেওয়া। নো মোর, অন্তত বিপদটা কাটুক, তারপরে প্রাণী দেখা যাবে, প্রাণী অধিকার দেখা যাবে। আপাতত না, আপাতত মানুষের জীবন বাঁচানো আমাদের মৌলিক অধিকার। কেস হয় আমার হবে, I don't care. Take care. আসসালামু আলাইকুম।